Good morning friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে সকালবেলা তোমাদের সামনে mutton ম্যারিনেট করতে করতে হাজির হয়ে পড়লাম। দেখো mutton টা ভালো করে গরম জলে ধুয়ে নুন হলুদ মাখাচ্ছি, আর এর সাথে কী কী অ্যাড করছি দেখতে থাকো। mutton টা যেহেতু রোজ রোজ হয় না, তো একটু ভালো করে রান্না করতে হবে, তার জন্য ম্যারিনেশনটা কিন্তু খুবই প্রয়োজন। তো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে একে একে অনেক কিছু দিয়েই ম্যারিনেট করে তিরিশ মিনিট মতন রেখে দেবো। তো প্রথমেই নিয়ে নিলাম দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আগে কুচি করে ম্যারিনেট করে রাখবো, তারপরে তো পরে লাগবেই ঝোলের জন্য। আজকে ঝোল করবো জানো তো ফ্রেন্ডস। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, এক চামচ মতন দিয়েছি তেল। আর এই যে দুটো পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। আর এর সাথে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এটা দিয়ে ম্যারিনেট করে রাখছি, পরে কি কি ঝাল অ্যাড করবো সব বলবো। আর এটা দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য। তো এইগুলো দিয়েই ম্যারিনেট করে রেখে দেবো। আর সাথে দু একটা জিনিস দেবো, দেখতে থাকো। আজকে বাড়িতে দুজন লোক আসছে, কে আসছে এখন বলবো না, দেখতে থাকো। তো তার জন্যই আজকে তাড়াতাড়ি করে উঠে গিয়ে বাজারে গিয়ে mutton নিয়ে আসলাম। mutton এনে গরম হালকা গরম জলে ধুয়ে এই যতটা ম্যারিনেট করলাম, এখন অনেক কিছু দেওয়া বাকি। আজকে কোনো টমেটো ইউজ করবো না, না সে টক দই দিয়ে আজকে করবো mutton টা। আর অল্প পেঁয়াজ, অল্প সর্ষের তেল, সব কিছু অল্প দিয়ে একদম লাইট ঝোল করব। একদম ঝোল করবো, আজকে কোনো মাখা মাখা গ্রেভি এরকম করবো না, ভাতের সঙ্গে খাবো। হ্যাঁ, তার সাথে যদি একটু গন্ধরাজ লেবু হয়, আহা। তো পাতলা ঝোল করবো বলে আর কি কি দেওয়া বাকি চলো তোমাদের দেখাই। তো mutton করছি, ভাত করছি, আর সেরকম কি করবো সেটা এখন মানে আগে প্রেশার কুকারে বসিয়ে দিই mutton টা, তারপরেই ভাববো যে প্রথমে খাওয়ার জন্য আর কি করব। তো চলো আর অর্ধেক ম্যারিনেট করা বাকি, ওটা করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। একটা থালায় ঢেলে নিচ্ছি আমি পুরো mutton এর আগে যা যা করেছিলাম ম্যারিনেশন, কারণ এবার দই অ্যাড করবো, আর দইটাকে ভালো করে মাখাতে হবে। তো ওই পাত্রটা আমার একটু ছোট ছিল, তাই আমি একটা থালার মধ্যে নিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো দইটা দিলে কিন্তু খুব ভালো করে ম্যারিনেট করতে পারে। আজকে যেহেতু আমি টমেটো দেবো না, তাই টক টক হওয়ার জন্য দইটা একটু বেশিই দিলাম। এইভাবে ম্যারিনেশন করে রাখলে কষানোর সময় কিন্তু mutton অর্ধেক সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি আজকে প্রেশারে দেবো, তাহলে তো আরোই ভালো টেস্ট হয়। প্রেশারে কিন্তু mutton এর খাওয়ার মজাটাই আলাদা। তো সবটাই দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি আবার সেই আগের বাটিটার মধ্যে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ততক্ষণে সব জোগাড় করে নেবো রান্না করতে আর কি কি লাগছে, পেঁয়াজ, আদা, রসুন। তো ততক্ষণে বেশ অনেকটাই ম্যারিনেট হয়ে যাবে।
যা যা ছিল একদম কাচিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি বা ঢেকে রেখে দেবো। তো কষানোর সময় ভিডিওটা অন না করে আর পারলাম না ফ্রেন্ড, সব কিছু জোগাড় করে তাড়াতাড়ি করে কষানো বসিয়ে দিয়েছি। আর দেখো একটা পেঁপেও অ্যাড করেছি। অনেকেই হয়তো মাটনে পেঁপে খাও, আমি একটা দিই, যদি একদম গ্রেভি গ্রেভি রাখি যেদিন সেদিন দিই না, ঝোল করলে দিই। আর দেখো সাইডে প্রেশার কুকারে জল গরম হতে বসিয়ে দিয়েছি। তো পুরো কষানো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু ঝোল খাবো বলেছিলাম আজকে তোমাদের প্রথমেই যে মাটনটা আজকে একটু ঝোল ঝোল বানাবো। তো দেখো সবটাই দিয়ে দিচ্ছি। কষানোর সময় কিন্তু গন্ধটা দারুণ বেরিয়েছে। আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, সাথে একটু শুকনো লঙ্কা, তো সব কিছু দিয়েই এই কষিয়েছি। তো আগে দেখিয়েছি রেসিপিটা, তাই আজকে আর ওইভাবে দেখালাম না, একদম অল্প করে একটু একটু করে তোমাদের দেখালাম। তো এবার ঢেকে রেখে দেবো। যেহেতু mutton করছি তো সেই কারণে বড় কড়াইটা আজকে বার করিনি, এই কড়াইটার মধ্যেই কষাচ্ছি। এটা অনেক বছরের পুরনো কড়াই, আর এটার মধ্যে কষানোগুলো খুব ভালো হয়। তোমরা অনেকেই জানবে পুরনো কড়াইতে মানে একটু তেলটা টানে কম, হ্যাঁ, আর ভালো হয় রান্না কষাতে। আর একটু কড়াইটা, এই কড়াইটা কালো, তোমরা এটাকে অ্যাভয়েড করে চলো। তো মায়া ছাড়তে পারা যায় না, মানে পুরনো জিনিস পুরনো স্মৃতির মায়া ছাড়া যায় না। আর এগুলো খুব কাজের, যেগুলো কাজের জিনিস সে সেরকম যেমনই দেখতে হোক সেটা তো আমার কাজে লাগছে। তো যাই হোক, আমি প্রেশার করে বসিয়ে দিয়েছি। আর একটু বেশি ঝোল রেখেছি যাতে ভাত দিয়ে খাবো তো সবাই মিলে। আর বলেছিলাম দুজন লোক, আর এর সাথে একটু কিছু করব, কি করব সেটা পরে দেখছি। তো চলো করে নিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি। আর এটা প্রেশার করে বসিয়ে দিলে আমার অনেক কাজ হয়ে যাবে। হ্যাঁ, ঘরের অনেক কাজ বাকি আছে। আজকে যেহেতু বেরিয়েছিলাম mutton আনতে, তারপর টুকটাক একটু বাজার করলাম ফল টল, তো তার জন্য একটু দেরি হয়েছে আসতে, বসাতে সব কিছু করতে। আর যে কোনো কিছু মানে চিকেন mutton করো বা একটু অন্যরকমভাবে মাছের কোনো প্রিপারেশন করো, তার জন্য একটু গুছিয়ে করতে টাইম লাগে। তো যাই হোক, এখন বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে সব কাজ করে আবার তোমাদের সামনে ফিরে আসছি। মটনের লাল লাল ঝোল কিন্তু পুরো রেডি। দেখো ফ্রেন্ডস, তোমরা অনেকেই ভাবছো যে ভর্তি ছিল ঝোল, এত কম হয়ে গেল কেন? তা আমি বাটিতে একটু বেড়ে নিয়েছি, এরকম করেই সার্ভ করব, বাড়িতে লোক এসছে গেস্টদের। তো দেখো মটনের লাল লাল ঝোল রেডি, কেমন হয়েছে কমেন্টসে জানিও কিন্তু। আর পেঁপেটা একদম উপরে রেখেছি, আর হাড়ের পিস বেশি নেই, বেশ খেতে ভালো লাগবে। তো চলো আবার ফিরে আসবো তোমাদের সামনে। তো মটনটা প্রেশার করে বসানোর পর তোমাদের সামনে আর আসতে পারিনি, যাদের আসার কথা তারা তখন আসছিল, ঢুকছিল ঘরে। তো চলে এসছে, বসালাম, এবারে খেতে খাবো, বেড়ে নিয়েছি। হ্যাঁ, কালারটা তো খুব ভালোই এসছে, তোমরা বলো কেমন হয়েছে। আর খেয়ে তারপর পরে কিন্তু বলবো যে কেমন হয়েছে। তো তো অনেক দেরিও হয়ে গেছে, আর সাথে একটুখানি করেছি কুমড়ো আর আলু একটু কালো জিরে দিয়ে বটি মতন করে, মানে ওই তরকারি ভাজা ভাজা একটু ঢাকা দিয়ে দিয়ে, হ্যাঁ ওটা করেছি। ওটা প্রথমে একটু ভাতটা মেখে খাবো ঘি দিয়ে, তারপরে mutton দিয়ে খাবো আজকে। তো খেয়ে আবার ফিরে আসছি, আর কারা এসছে সেটাও দেখাবো, দেখতে থাকো। ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো পিছনে কে কি নিয়ে টানাটানি করছিল, সেটা হচ্ছে শুভদীপ। কিছুদিন আগে দিয়া এসে ঘুরে গেল, শুধু ঘুরে যায়নি, অনেক কিছু খেয়েও গেছে, অনেক আনন্দ করেছে, খেলেছে। তো তোমাদের বলেছিলাম আগে একটা ভিডিওতে যে শুভদীপকেও ডাকবো ঠিক সময় বুঝে। ওরা দুজনে একসঙ্গে আসতে চায় না, একসঙ্গে আসলে ঠিক খেলা হয় না। এর খেলার একটা আলাদা আর দিয়ার খেলার ধরন আলাদা। ও নেইল আর্ট, তারপরে আর কি কি করে বিটস নিয়ে খেলে, আর এর একটু আলাদা খেলা, অন্যরকম অন্যরকম খেলা। ও ছেলে তো ওই যে আসে, তো ও আমার মেয়ের সঙ্গে অন্যভাবে খেলতে চায়। হ্যাঁ দুজনে মিলে আলাদা আলাদাভাবে, তার জন্য আলাদা আলাদা দিনে এসছে। স্কুল ছুটি, ও আজকে ছুটির দিনে এসছে, ও ছুটির দিনে এসে ঘুরে গেছে। তো সারাদিন খাওয়া দাওয়া করলো, অনেক খেললো, মানে প্রচুর খেলেছে আজকে, তাই তো মন ভরে। তো আরও একজন এসছে, এই যে শুয়ে আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এক গাল হাসি দিচ্ছে, দাঁত আজকে বার করছে না, দাঁত বন্ধ করেই হাসছে।
ও এটা ঠিক করে দিলাম।
তো ও ওরা দুজনেই এসছে, আমার মা আর শুভদীপ। দিয়া আজকে আসেনি, দিয়া আবার অন্যদিন আসবে। তো এই যে শুয়ে আছে, কিছু বলো একটু, হ্যালো করো, কেমন খেলে?
হ্যালো, হ্যাঁ, ভালো খেলাম, ঘুমালাম, টিভি দেখলাম, আনন্দ করেছি
খেলো, টিভি
আমিও
অনেকদিন পরে,
দেখলো, টিভি দেখতে দেখতে ঘুমালো।
আছি,
অনেকদিন পরে এলাম।
আর এই যে ভাই এসছে, কত খুশি, দারুণ খেলা হচ্ছে, চলে গেল।
খুব খুশি। হ্যাঁ দেখো হিরো অফ করবে।
গোলাপ করবে, কর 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 দেখি, চেষ্টা করছে, চেষ্টা করছে। এক সাইজ ছোট করে দেও তাহলে ভালো করে খেলতে পারবে। হ্যাঁ ছোট করে দিয়েছে, এবার তাও তো পড়ে যাচ্ছে উপর থেকে। হ্যাঁ চেষ্টা চেষ্টা করছে শুভদীপ, চেষ্টা চালাচ্ছে। সৃষ্টির বাড়ি দেখি সৃষ্টি কি করতে পারে। হ্যাঁ একটু হয়েছে, জাস্ট একটু, আর একটু কোন দিক দিয়ে করবে বুঝতে পারছে না। হ্যাঁ এটা হয়েছে। ওদের উলাপ করা দেখে মা দাঁত বার করছিল, ক্যামেরা ঘোরাতে ঘোরাতে দাঁত বন্ধ করে নিয়েছে। প্রচুর মজা হয়েছে। আর এখন এই হুলা হুপ নিয়ে বেশ ভালো মজা হচ্ছে। আমার হাতে একটা খুলে দিয়েছে ছোট করবে বলে, তো একটু রেডি হয়েছি, ভাবছি ওদের নিয়ে একটুখানি বেরোবো।
আরে দাঁড়ান, আমি একটু এই আমিও ঢুকি, দাঁড়ান, এটার মধ্যে আমিও
হ্যাঁ বাড়ির সামনেই, মানে সামনে না একটুখানি দূরেই মেলা হচ্ছে, ভাবলাম যাই একটু মেলায় ঘুরে আসি আমরা মিলে। দিয়াকে আজকে খুব মিস করছি, দিয়া এটা দেখে আমার ওপর খুব ইসে করবে যে তোরা এত আনন্দ করছিস আমাকে ছাড়া, কিন্তু খুব মিস করছি। এরপরে এবার দিয়া আসলে আরো মজা হবে। মা বলছে মেলা থেকে হয়ে একেবারে বাড়িতে চলে যাবে, আর আসবে না আমাদের বাড়িতে। বলছে আবার অন্যদিন আসবো, কারণ রাত হয়ে যাবে, শুভদীপকে নিয়েও ফিরতে হবে। তো একবারে রেডি হয়ে পড়েছি, মা মেলায় যাব, মাকে ওখান থেকে গাড়িতে তুলে দিয়ে আমরা চলে আসবো। তো চলো মেলা যাই, জানি না কতটা কি দেখাতে পারবো, কারণ সবাইকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর মেলাতে আগের দিন গেছিলাম, অনেক মানে কয়েকটা ভিডিওর আগে হয়তো তোমরা দেখেছো যারা নিয়মিত ভিডিও দেখো আমার, যে মেলা থেকে জিলিপি কিনে নিয়ে এসেছিলাম আর কয়েকটা জিনিস কিনেছিলাম, গার্ডার, ক্লিপ, কানের দুল। তো মেলায় না প্রচণ্ড গান হয়, মানে ওই এক একটা দোকানে আছে না হরেক মাল সেল, সেখানে না একটুখানি গান হয়, তারপরে একটু মাইকে কথা বলে ওরা, একটু বড় মেলা, আনন্দ মেলা এটা একটা। তো সেই কারণে সেই দিনও আমি মেলার ভিডিও করতে পারিনি মেলাতে গিয়ে, আজকেও জানি না কতটা কী করতে পারবো। তো যেহেতু গানটা বাজে সেই তাই জন্য আর ভিডিওটা করতে পারি না। তো চলো আজকের মতন এতটাই, টাটা বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থাকো, ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, যা যারা এখনও লাইক করনি লাইক করে দিও প্লিজ। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমাদের সব রকম ভিডিও তোমরা দেখতে পাও। আর কমেন্টসে জানিও আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো। শুভদীপ এসছে, দারুণ মজা হয়েছে। তো চলো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা, চলো।